নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেলে। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। চলছে এখন মাঘ মাস, আর এই মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় সরস্বতী পুজো। শাস্ত্র অনুসারে এই দিনেই প্রজাপতি ব্রহ্মার মুখ থেকে আবির্ভূতা হয়েছিলেন জ্ঞান ও বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী মা সরস্বতী। মা সরস্বতীর আরাধনা করলে শিক্ষা, জ্ঞান, প্রতিভা, স্মৃতিশক্তি, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, চিন্তা করার ক্ষমতা, কথা বলার ক্ষমতাও বৃদ্ধি পায়। এই কারণে ছাত্রছাত্রীদের পাশাপাশি প্রত্যেকটি মানুষেরই উচিত বাগদেবী সরস্বতীর আরাধনা করা। বন্ধুরা, আজকের এই বিশেষ পর্ব থেকে আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালে সরস্বতী পুজোর পঞ্চমী তিথি কখন শুরু হবে ও কখন শেষ হবে। এছাড়া জানবো অঞ্জলি দেওয়ার শুভ সময় বা কখন থাকবে, এবং জানবো সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি ও প্রণাম মন্ত্র। এছাড়াও আরও জানবো সরস্বতী পুজোর গুরুত্ব কী, কী কারণে সরস্বতী পুজো করা হয়। এই ভিডিও থেকে সবটুকু আমরা জানবো বন্ধুরা, কিন্তু জানবার আগে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে Like, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
नित्यं पद्मालयां देवीं।
এবছরে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে পঞ্চমী তিথি শুরু হবে ইংরেজির দোসরা ফেব্রুয়ারি, বাংলার উনিশে মাঘ রবিবার দুপুর বারোটা বেজে চোদ্দ মিনিট থেকে, এবং পঞ্চমী তিথি সমাপ্ত হবে ইংরেজির তেসরা ফেব্রুয়ারি, বাংলার কুড়ি মাঘ সোমবার সকাল নটা বেজে সাতান্ন মিনিটে। এবং অঞ্জলি দেওয়া ও পুজো করার শুভ সময় থাকছে ইংরেজির তেসরা ফেব্রুয়ারি, বাংলার কুড়ি মাঘ সোমবার সূর্যোদয়ের পর থেকে সকাল নটা সাতান্ন মিনিটের মধ্যে। সনাতন হিন্দু ধর্মে যেহেতু সকল পুজো পাঠ উদয়াতিথি অনুসারে হয়, সেহেতু এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে সরস্বতী পুজো পালিত হবে ইংরেজির তেসরা ফেব্রুয়ারি, বাংলার কুড়ি মাঘ সোমবার। সরস্বতী পুজোর দিন সকালবেলা নানান রকমের ফুল, চন্দন, দূর্বা, তুলসী পাতা, বেলপাতা একত্রে হাতে নিয়ে যে মন্ত্রটি পাঠ করতে হবে সেটি হলো ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তে, ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ঐং সরস্বত্যৈ নমঃ। পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেলে যে প্রণাম মন্ত্রটি বলতে হবে তা হল সরস্বতী মহাভাগে বিদ্যা কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। প্রতি বছর বসন্ত পঞ্চমী দেবী সরস্বতীকে সম্মান জানাতে উদযাপিত হয়ে থাকে। এই দিনটি ছাত্র এবং শিক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই দিনটি নতুন শিক্ষাগত প্রচেষ্টার সূচনার প্রতীক। বসন্ত পঞ্চমীর একটি সবচেয়ে বিখ্যাত আচার হল অক্ষর বা অভয় সম বা বিদ্যা আরম্ভম, যা সাধারণত প্রাশন নামে পরিচিত, যেখানে শিক্ষার্থীদের শেখার গুরুত্ব সম্পর্কে অবহিত করা হয়ে থাকে। বন্ধুরা, আজকের পর্বটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে Like, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে একটি নতুন পর্বে।